ডানাতে একটা মাছ ধরে যদি খেতে তাহলে বুঝতে পারতাম সত্যিকারের। ছেড়ে যাবেন একটু।
Hi, good evening and welcome to my another video. সারা দুপুর রেস্ট করে বিকালবেলায় বেরিয়েছিলাম মন্দির দর্শনে। কোচবিহারের ঐতিহ্যবাহী স্থান মদনমোহন টেম্পল। আমাদের হোটেল থেকে অনলি থার্টি মিনিটসের ডিস্টেন্স ছিল। আমরা যখন মন্দিরে এসেছিলাম তখন ওখানে মন্দিরে সন্ধ্যা পুজো বা সন্ধ্যা আরতি হচ্ছিল। This is my first time visiting this temple. Not only the place but also the environment is very peaceful at the temple. Like you will feel an unending peace of mind. আমি মন্দির সম্পর্কে খুব একটা ভালো জানি না, যতটুকু আমি শুনেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। মানে কোচবিহারের মদনমোহন মন্দির কোচবিহার শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। আর এটা হচ্ছে আঠারোশো পঁচাশি থেকে আঠারোশো উননব্বই সাল পর্যন্ত মহারাজা নৃপেন্দ্র নারায়ণ দ্বারা নির্মিত হয়েছিল। এখানে প্রভু মদনমোহন, মা কালী, মা তারা এবং মা ভবানীর পূজা হয়। আরেকটা বিষয় হচ্ছে মন্দিরটা কিন্তু বেশি বিখ্যাত হচ্ছে কি, এখানে যে রাস পূর্ণিমা হয় না বছরে, রাস পূর্ণিমাটা বেশ জাঁকজমকভাবে করা হয় এখানে। মানে যারা তীর্থ ভ্রমণ করে, তীর্থযাত্রীরা আছে, মানে ওই সময়টাতে এখানে ভিড়টা বেশি থাকে, মানে ভ্রমণ বেশি করে, মানে ওই রাস পূর্ণিমার জন্যেই বিশেষভাবে বিখ্যাত, এটাই আর কি। তো তোমরা যারা চাইছো যে বাই বাই রোডেও আসতে পারো বা যদি ট্রেনে আসো তাহলে তোমাদের লাস্ট জাংশন হচ্ছে গিয়ে তোমাদের নিউ কোচবিহার স্টেশনে তোমাদের নামতে হবে। তো তারপরে তোমরা বাই রোডে চলে আসতে পারবে, অলমোস্ট এক ঘন্টা লাগবে। তো রাস পূর্ণিমার সময় আসতে পারো। মন্দির ওপেন হয় কিন্তু সকাল আটটায় আর রাত নটার সময় হচ্ছে বন্ধ হয়। মন্দিরের ডান দিকে আরেকটা ছোট মন্দির আছে, ওখানে হচ্ছে মা ভবানীর পুজো হয়। তো আমরা ওখানেও গিয়েছিলাম, তো ঠাকুরমশাই পুজো করছিল। তো ঠাকুরমশাই ওখানে সন্ধ্যারতি করছিল আর দাঁড়িয়ে ওটা দেখছিলাম। দেন সন্ধ্যারতির পরে পঞ্চপ্রদীপ মাথায় ছুঁইয়ে আর কিছু পুজোর ফুল আমি সঙ্গে করে নিয়ে এসেছিলাম।
এদিকে চলো, এদিকে চলো, ওইদিকে চলো। ওগো বাবা। হুম।
ঠিক আছে, এটা অবশ্যই শিব ঠাকুরের মন্দির হবে। মূর্তিটি।
কিছু না, তুমি কোথায় যাচ্ছ?
হুম, তেঁতুল।
মন্দিরের চারিপাশে ঘুরতে ঘুরতে হঠাৎ দেখলাম যে একটা গাছে হলুদ হলুদ গোল গোল মানে অনেকটা লটকন ফলের মতো ঝুলে আছে।
হ্যাঁ, কি
আমি রাজীবকে বললাম এটা কী ফল, বারবার বলছি কী ফল, ও বলছে তেঁতুল তেঁতুল।
কি জানি, এখানেই তো দেখছি।
বলে আর ভালো করে দেখো না, অরেঞ্জের মতো ছোট ছোট।
একটা ছেঁড়া যাবে?
তারপর ওখানকার কাউকে জিজ্ঞেস করলাম, দেন বললো এটা তমাল ফল।
ছেঁড়া যাবে না একটাও?
আমি নাম শুনেছি তমাল ফলের, কিন্তু মানে এই ফার্স্ট টাইম আমি দেখলাম নিজের চোখে। তো বলছিলাম রাজীবকে একটা ছিঁড়ো, তো ওখানে লেখা ছিল যে ফল বা ফুল এরকম অশোভনীয় আচরণ করা নিষেধ।
আর যাব হবে না, হয়ে গেছে।
মানে তো রাস্তার বাঁ দিকে হচ্ছে মন্দিরটা, আর তার ঠিক অপোজিটে হচ্ছে বড় দিঘি আছে। আর এই দিঘিটা দেখতে পাচ্ছ চারিদিকে লাইটিং করা। এই দিঘিটার নাম হচ্ছে বৈরাগ্য দিঘি। লোককথায় প্রচলিত আছে এই দিঘির পবিত্রতা এতটাই বেশি যে ধরো কারোর বিয়ে, অন্নপ্রাশন বা মানে যে কোনো অনুষ্ঠানে এই দিঘি থেকে মানে গঙ্গার জলের মতো জল নিয়ে কোনো পবিত্র কাজে ব্যবহার করা হয়। এটাই দিঘিটা দেখে আমার একটা কথা মনে পড়ে গেল, মানে ছোটোবেলায় একটা সিনেমাতে আমি এই দিঘিটা দেখেছি, সেটা হচ্ছে টলিউডের একটা বাংলা সিনেমা আওয়ারা সিনেমা, জি তার অ্যাক্ট্রেস হচ্ছে সায়ন্তিকা ছিল।
তুমি জানো তো একটা মাছ ধরে যদি খেতে তাহলে বুঝতে পারতাম, সত্যিকারের সত্যিকারের সত্যিকারে বুঝতে পারতাম। তুমি মা কালী দুই পাশে যে কোনো একটা,
তো এই দিঘিতেই শুটিংটা হয়েছিল।
মা কালীর পাশে কারা থাকে?
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছিস? পুপুলাই, আসো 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 আসো।
এখন বাজে সাতটা মতো, দিঘির পাশে বসে আছি, হোটেল ফেরার সময় হয়ে গেছে। তার আগে একটু রাসের মাঠের পাশে যে বাজারটা আছে সেখানটা একটু যাবো, দেন ওখান থেকে হোটেল। তো আজকের ভিডিওটা এই অবধি, তো টাটা, গুড নাইট।